জয় মা বগলামুখী দেবী জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি বলতে এসেছি সেটা হচ্ছে, এটা পার্ট ফাইভে যাচ্ছে সেই হাত্তাজড়ি কল্পের। তো এখানে যে সমস্যাটা আমি বলতে এসেছি, আমি প্রথমেই বলেছিলাম হাত্তাজড়ির দুটো প্রধান কাজ, একটা হচ্ছে মানুষকে আকর্ষিত করা আর একটা হচ্ছে ধনকে প্রবল পরিমাণে ধন সম্পত্তিকে আকর্ষণ করা। তো এখন যে বিষয়টাকে আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে মানুষকে আকর্ষিত করা। দেখুন, আমাদের একটা বড় প্রবলেম, মানে যারা লেবার ওরিয়েন্টেড কাজ করেন তাদের একটা বড় প্রবলেম হচ্ছে তারা কিছুতেই লেবারকে স্থির রাখতে পারেন না। আমি বিশেষ করে এটা দেখেছি রেস্টুরেন্ট ব্যবসার ক্ষেত্রে, মানে একদম ছোট ব্যবসার কথা বলছি, সেখানে কি হয়, যদি একটু ভালো ব্যবসা হয়েছে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু মিস্ত্রিরা মালিককে দাবি জানায় যে আমাদেরকে কিন্তু মাইনে বাড়িয়ে দিতে হবে। কিন্তু মুশকিল হচ্ছে কিছুদিন বাদে ওর সেল ডাউনও হয়, কারণ সিজন ওয়াইজ এই ব্যবসাটা কখনো গ্রো করে কখনো ডাউন হয়। সুতরাং সেই সময় কিন্তু যদি মালিক না বাড়ায় তাহলে পরে, অর্থাৎ বুদ্ধিমান মালিক হলে বাড়াবে না, কারণ কিছুদিন বাদেই আবার সেল ডাউন হতে পারে, তখন কোথায় যাবে? তো সেই সময় কিন্তু একটা দ্বন্দ্বের সৃষ্টি হয় আর ভালো কর্মচারীটা, কুকটা কিন্তু কাজ ছেড়ে বেরিয়ে যায়। আবার আহ এরকম সমস্ত সেক্টরে আছে, সমস্ত সেক্টরে। আমি আবার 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 বলে যদি উদাহরণ টানতে চাই তাহলে ভিডিও অযথা লম্বা হবে এবং আপনারা বিরক্ত হয়ে স্কিপ করে করে ভিডিও দেখবেন, ফলে ভিডিওটা রিচ হবে না, যাদের অ্যাকচুয়াল প্রয়োজন তাদের অবধি ভিডিওটা কখনোই পৌঁছাবে না। সেই জন্য আমি বেশি কথা বাড়াচ্ছি না, শুধু এটুকুনি বলবো, যারা ভিডিও দেখছেন তারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা যার প্রয়োজন তাকে যে কোনো মাধ্যমে যদি এই লিঙ্কটা শেয়ার করে দেন তাহলে তার বোধহয় খুব ভালো উপকার আপনি করে ফেলবেন। কারণ আমি একটা পরিশ্রম করেছি, সেই পরিশ্রমটাকে সফলতা দেওয়ার একটা প্রধান দায়িত্ব কিন্তু আপনাদের কাঁধে। তো সেই কারণের জন্যই বলছি। আর একটা কথা বলবো, ভিডিও ভালো লাগুক খারাপ লাগুক, লাইক ডিসলাইক একটা দিয়ে গেলে পরে অ্যালগোরিদম অনুযায়ী ভিডিওটা ঠিক ঠিক লোকের কাছে ইউটিউব পৌঁছে দেবে। সেই কারণের জন্য আপনারা লাইক দিন বা ডিসলাইক দিন, সেটাও একটুখানি অনুরোধ করলাম। আর অবশ্যই করে বলবো, যা হোক একটা কমেন্ট নিচে দিয়ে দেবেন। এতে কি হয়, যদি ভিডিওটা সকলের কাছে পৌঁছায় না তখন ভিডিও বানাতে উৎসাহ লাগে। অর্থাৎ আমি যেটা খাটলাম সেটা আমার মধ্যে স্টোর না রেখে আমি যে ঠিক করেছি আপনাদের অবধি পৌঁছে দেবো, সেই পৌঁছে দেওয়ার কাজটাকে একটু যদি আপনারাও হাতে হাত মিলিয়ে করে দেন তাহলে বোধহয় ভালো হয়। তো যাই হোক, এবারে আমি মেন পন্থায় আসি। এখানে আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে হাত্তাজুড়িতে কখনো কখনো মালা, বস্ত্র, দিক, ভোগ এসব চেঞ্জ হতে থাকে। তো এক্ষেত্রেও এই ধরনের প্রবলেম যারা ফেস করেন বা যারা লেবার ওরিয়েন্টেড কাজ করেন, আপনি কোনো একটা অফিস চালাচ্ছেন, সেখানেও বিভিন্ন ধরনের স্টাফ আছে, তার মধ্যে যারা যাদের ছাড়া আপনার কাজ চলবে না তাদের জন্য এই বিষয়টা অবশ্যই একটু জরুরি। আমি এরকম একজনের জন্য এই কাজটা করতে পেরে নিজেকে ভালো লাগছে। যদিও এখনো অব্দি এটা যে আমি যেটা বলি যে আমি বহুজনের ওপর প্রয়োগ করার পরে তারপরে এই বিষয়টাকে বলি, কিন্তু এক্ষেত্রে সেটা হয়নি, আমি একজনের ক্ষেত্রেই করেছি এবং তাতে সফল। এবং এই যে যে কোনো কাজটা করলে সেটা যে সফল হবে তার গ্যারান্টিটা হচ্ছে এই হাততাজড়িকে আপনি অ্যাজ পার পার্ট ওয়ান এর ভিডিওটা অনুযায়ী রেডি করেছেন, ওটাই কিন্তু মেন। আমার কিন্তু কোনো খেলা নেই, কোনো কেরামতি নেই, যা খেলা কেরামতি কিন্তু ওর, ওকে যদি ঠিকভাবে জাগানো যায়। তাই আপনাদের অনুরোধ থাকবে পার্ট ওয়ানটাকে যারা দেখে নেবেন, যারা এই ভিডিওটা দেখছেন অথচ পার্ট ওয়ান দেখেননি, পার্ট ওয়ান না দেখলে এই ভিডিও দেখার কোনো ভ্যালু কিন্তু থাকবে না। এবার বলি, হাততাজড়ি আপনার কাছে রেডি আছে, আপনি যে কোনো শুক্রবার শুভ দিন জোগাড় করতে পারলে তো খুব ভালো, যেমন গুরু পুষ্যা, রবি পুষ্যা, নবরাত্রি, হোলি, দেওয়ালি বা হোলাষ্টক বা কোনো সিদ্ধ যোগের দিন, এরকম দিন জোগাড় করতে পারলে খুব ভালো। এবং আমার আজকের রাশিফল ভিডিওতে আমি কিন্তু কোন দিন কোন দিন স্পেশাল যোগ আছে সেগুলো সম্পর্কে একটু বলে দিই। তো আপনারা আমার আজকের রাশিফলটাকেও একটু ফলো করলে সেই ভালো শুভ দিনগুলোকে চিহ্নিত করতে পারবেন, সেই জন্যই এই কথাটা বলা। তো সে যদি এরকম কিছু হাতের কাছাকাছি না পাচ্ছেন না, তাহলে পরে অবশ্যই করে আপনারা যে কোনো শুক্রবার দিন রাত্রেবেলা এই প্রক্রিয়াকে শুরু করতে পারেন। তো প্রথমেই আপনাদেরকে আপনাদের হাত্তাজড়ির পুজোর যে নিত্য যে পুজোটা আছে সেটাকে কমপ্লিট করে নিতে হবে, গুরু পুজো সহ, যেমন পার্ট ওয়ানে বলা আছে সেটাকে রেগুলার বেসিসে ওইভাবে করে যাবেন। এবার এই বিষয়টাকে করবেন বলে এরকম কোন একটা ভালো দিন বা শুক্রবার দিন স্নান ধান করে রাত্রি দশটার পরে আপনাকে বসতে হবে। পশ্চিম দিকে মুখ করে আপনার পুরো পোশাকটা কিন্তু সাদা হবে, আপনার পরনের ধুতিটা সাদা, গায়ের গুরু চাদরটা সাদা, মাথায় কাপড়টা সাদা এবং সাদা চন্দনের তিলকও একটু দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে, একটা ঘিয়ের প্রদীপ জ্বলবে, সাথে একটা সর্ষের তেলের প্রদীপও জ্বালতে হবে এবং এক পিস ধূপকাঠি আপনাদেরকে জ্বালতে হবে। এরপরে যে পুজোর প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া প্রথমে আচমন, জলশুদ্ধি, আসন কিলন ইত্যাদি করার পরে আপনাদেরকে ফার্স্ট যেটা করতে হবে, ও এক্ষেত্রে মালা মালার প্রয়োজন পড়বে, লাল হকিকের মালা। ভোগ আপনারা হাত্তাজড়িকে যা দিয়েছিলেন সেটাই থাকবে, দুধের তৈরি প্রসাদ, এর বেশি কিছু নয়। এবং পুজোর শেষে আপনি ভোগটাকে নিজে খেয়ে নিতে পারবেন। এটা মাত্র তিন দিনের কাজ।
তিন দিনে আপনাকে মন্ত্রটাকে জপতে হবে। তো আপনাকে প্রথমে আবার গুরু পুজো করতে হবে। গুরু পুজো হয়ে যাওয়ার পরে গুরু মন্ত্র ওই লাল হকিক মালায়, আপনি যে গুরু মন্ত্রে দীক্ষিত সেই গুরু মন্ত্র লাল হকিক মালায় এক মালা জপে নেবেন। আর যদি আপনার কোনো দীক্ষা না হয়ে থাকে তাহলে শিবকে গুরুরূপে মনে করে নিয়ে ওম নমঃ শিবায় এটা এই মন্ত্রটা এক মালা ওই লাল হকিকের মালাতে জপে নেবেন। এই অবধি কাজ হয়ে যাবার পরে আপনাকে যে স্টেপটা করতে হবে সেটা হচ্ছে হাত্তাজড়ির পুজো করতে হবে এবং পার্ট ওয়ানে যে মন্ত্রটা বলেছিলাম ওই মন্ত্রটাকে দশ বার জপতে হবে। আপনি চাইলে হাতেও জপে নিতে পারেন। এবার আপনাকে এমন কোন একটা খাদ্যদ্রব্য তার আগে অ্যারেঞ্জ করে রাখতে হবে। তো আমি প্রেফার করছিলাম কাজু কিশমিশ এই ধরনের শুকনো খাবার যাতে এরা নষ্ট না হয়। তো এরকম প্যাকেটজাত খাবার আপনাকে তুলে প্রথমেই হাত্তাজড়ির ওপরে রাখতে হবে, একদম প্যাকেট সমেত, খুলে নয়, যাতে অন্য কিছু ওর মধ্যে গিয়ে ডিস্টার্ব না করে, সিঁদুর ফিঁদুর ইত্যাদি কিছু ওতে না লাগে, ওটা রাখতে হবে। আর হাত্তাজড়ির পুজো হয়ে যাওয়ার পরে লাল হকিকের মালাটাকে এরকম ভাবে ধরে ওই যে লিঙ্ক মন্ত্রটা আমি বলেছিলাম সেটা একুশ বার জপতে হবে আপনার নিজের নাম সহযোগে। সেটা কি? গুরু ষট গুরু ষট গুরু হই বীর গুরু সাহাব সুমর বরিভন্ত সিংহি টোরো বন কহো মন্নাও কর্তার সকল গুরু কো হর ভজই ঘট্টা পকার উঠ জাগ চেতসাংবার শ্রী পরমহংস, নিজের নাম। এইভাবে একুশ বার বলে নেওয়ার পরে ওই লাল হকিক মালাতে তিনটে ফু মারবেন। ফু মারার পরে আপনাকে মূল মন্ত্রে চলে যেতে হবে। মূল মন্ত্রটা কি? ওম নমো হিম কারো মম সেবয় বৎস কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটাকে আপনাকে প্রতিদিন ফার্স্ট একটা সংকল্প কিন্তু করে নিতে হবে, প্রতিদিন আপনাকে জপতে হবে এগারো মালা করে প্রত্যেক দিন, ঠিক আছে? একশো আট ইন্টু এগারো, এগারো মালা করে আপনাকে লাগাতার তিন দিন জপে যেতে হবে। এবং আপনার জপ সমাধা হওয়ার পরে ওই খাদ্যদ্রব্য এবং হাত্তাজড়ি দুটোর ওপরেই তিনটে ফু দিয়ে রাখতে হবে। এইভাবে আপনি লাগাতার তিন দিন করবেন। এখানে তিন দিন হয়ে যাওয়ার পরে এখানে কোনো হোমযজ্ঞের ব্যাপার নেই। আপনাকে যেটা করতে হবে, পরের দিন আপনি যখন আপনার কর্মস্থলে যাবেন, অর্থাৎ যেখানে আপনার লেবাররা কাজ করছে বা আপনার স্টাফেরা কাজ করছে, সেখানে গিয়ে যে কোনো উপায়ে তাদেরকে বলতে হবে যে এটা একটা দেবীর পুজো দিয়ে এসেছি, আপনি একটু সিঁদুর পরে রাখবেন, যে কোনো সিঁদুর এরকম ওই হাতটা জড়িতে যে সিঁদুর দেওয়া থাকে সেও আপনিও পরতে পারেন। ওই সিঁদুরের টিপ সকলের কপালে একটা করে লাগিয়ে দিন এবং যে খাদ্যদ্রব্যটা রেখেছিলেন, অর্থাৎ কাজু কিশমিশ বা কাজু কিশমিশ দুটোই বা আরো অন্য কিছু, সেগুলোকে অল্প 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 করে সবাইকে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রত্যেকেই যেন ওটাকে খায়, ঠিক আছে? যদি প্রত্যেকেই এটাকে খায় এবং এই টিকা যদি, এই সিঁদুর যদি তাদের কপালে একটা করে টিকা দিয়ে দেওয়া যায় এবং তারা যখন ওই জায়গা থেকে সরে যাবে, তাদের তারা যেখানে দাঁড়িয়ে কাজ করে কি বসে কাজ করে সেই জায়গাতেও যদি ওই সিঁদুর একটুখানি ঘিয়ে করে গুলে একটু একটু করে টিকা লাগিয়ে দেওয়া যায়, টিকা লাগানোর জন্য সবসময় এই আঙুলটা অনামিকা ইউজ করবেন, লাগিয়ে দেওয়া যায়, ও মুখ বন্ধ করেই আপনার কথা শুনবে, আপনার সাথে কাজ করবে। কিন্তু আমি বারবার করে একটা কথা বলছি, নীতি কিন্তু ভাঙবেন না। অর্থাৎ আপনার যদি মনে হচ্ছে বা আপনার যদি কোনো এগ্রিমেন্ট আছে যে অমুক টাইমে টাইমে আমি এদের স্যালারি বাড়াবো, এদের ইনক্রিমেন্ট করব, তাহলে সেটাকে কিন্তু অবশ্যই করবেন না। নাহলে আপনি জানবেন আপনি যাই করে ফেলুন না কেন, নীতি বিরুদ্ধ কাজ করলে কিন্তু প্রকৃতি আপনাকে ক্ষমা করবে না, শক্তি আপনাকে ক্ষমা করবে না, শক্তি সব দেখতে পায়। সুতরাং আপনি নিজেকে লুকিয়ে, মানে নিজেকে যদি লুকানোর চেষ্টা করেন তাহলে অ্যাকচুয়ালি শক্তিকে লুকিয়ে দিচ্ছেন, শক্তিকে লুকিয়ে দিচ্ছেন, আর শক্তি কিন্তু সেটা হজম করবে না, ফলে আপনার আরো বড় ক্ষতি করে দিতে পারে। এখনকার মতন সাময়িক আনন্দ আপনি লাভ করবেন, পরে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে, তাই ওই কাজটা ভুলেও করবেন না। যাই হোক, আজকে এর বেশি আর কিছু বলবো না। আশা করব এই প্রয়োগটা করার মাধ্যমে আপনারা যারা লেবার ওরিয়েন্টেড কাজ করেন তারা যথেষ্ট শান্তিতে নিজের ব্যবসাকে, কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আগামীকাল আবার এরকম কোন একটা আপনাদের মনের ইচ্ছা পূরণ হয় এই ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব এবং এই সিরিজটাকে যতক্ষণ না সবটা শেষ হচ্ছে ততক্ষণ ধরে আমি চালিয়ে যাব। আজকের মতন আমায় বিদায় দিন, নমস্কার।